দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে অবশেষে দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাওয়ার পর আজই প্রথম তিনি দেশের মাটিতে পা রাখলেন। তার এই প্রত্যাবর্তনকে ঘিরে পুরো ঢাকা শহর আজ ঐতিহাসিক জনসমুদ্রে পরিণত হয়েছে। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে তাকে বরণ করে নেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যরা। দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের পরবর্তী সময়ে কারামুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছিলেন তারেক রহমান। বিগত সতেরো বছরে তার অনুপস্থিতিতে আওয়ামী লীগ সরকারের আমলে অন্তত অর্ধ শতাধিক মামলায় সাজাপ্রাপ্ত এবং কয়েকশো মামলার আসামি হন তিনি। গত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আইনি জটিলতা নিরসন ও উচ্চ আদালত থেকে সব মামলায় জামিন পাওয়ার পর আজ তিনি বীরের বেশে স্বদেশে ফিরলেন। তারেক রহমানকে বরণ করতে ঢাকা ও আশপাশের জেলা সহ সমগ্র বাংলাদেশ থেকে অন্তত ত্রিশ থেকে চল্লিশ লক্ষ মানুষের সমাগম হয়েছে বলে ধারণা করছে বিশেষজ্ঞরা। বিমানবন্দর থেকে পূর্বাচল তিনশো ফুট সংবর্ধনা স্থল পর্যন্ত তিল ধারণের ঠাঁই নেই, যেন এক জনসমুদ্রে পরিণত হয়েছে। গণপরিবহন বন্ধ থাকায় হাজার হাজার মানুষ পায়ে হেঁটে ভোরে বিমানবন্দরে জড়ো হন। নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল কয়েক হাজার পুলিশ, র্যাব ও সেনা সদস্য। তবে বিএনপির নিজস্ব পনেরো হাজার স্বেচ্ছাসেবক শৃঙ্খলার মূল দায়িত্ব পালন করেছেন বলে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। বিকেল তিনটায় পূর্বাচলের বিশেষ মঞ্চে নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেন তারেক রহমান। তার বক্তব্যে তিনটি বিষয় গুরুত্ব পায়: বিভাজনের রাজনীতি পরিহার করে সব মতের মানুষকে নিয়ে দেশ গড়া, একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের অঙ্গীকার, একটি অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠা। সংবর্ধনা শেষে তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন তার মা বেগম খালেদা জিয়াকে দেখতে যান। তারেক রহমানের এই প্রত্যাবর্তন নিয়ে সরব আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। রয়টার্স ও এএফপির মতো গণমাধ্যমগুলো তাকে বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তার এই ফেরা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড় নিয়ে আসবে। এছাড়াও তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বিএনপি শিবিরে নতুন প্রাণের সঞ্চার হয়েছে। এখন সবার নজর আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনের দিকে, যেখানে তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ দেড় দশক পর লড়াইয়ে নামছে বিএনপি। তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মেরুকরণ শুরু হলো। বিশ্লেষকরা মনে করছেন, তার সক্রিয় উপস্থিতিতে ঝিমিয়ে পড়া সাংগঠনিক কাঠামোতে প্রাণের সঞ্চার হয়েছে এবং আগামী নির্বাচনে এটি বড় প্রভাব ফেলবে বলে মনে করছেন।